আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের একেবারে নিকটবর্তী সময় এসে পৌঁছিয়েছি আমরা। এই রমজান মাস আমাদের গুরুত্বপূর্ণ একটা মাস। রমজান মাসে যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। প্রথম বিষয় হলো যে আমার শারীরিক সুস্থতা যেন ঠিক থাকে। দ্বিতীয় বিষয় হলো আমার মানসিক সুস্থতা যেন ঠিক থাকে। তৃতীয় বিষয় হলো আমার আত্মিক সুস্থতা যেন ঠিক থাকে। শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং আত্মিক সুস্থতা, এই তিনটার সমন্বয়ে হলো এই পুরা রমজান মাসের সফলতা নির্ভর করতেছে। আর বাস্তব কথা আসলেই রমজানের এই মাসটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে রমজান মাসে আমার শারীরিক সুস্থতাও হবে, মানসিক সুস্থতাও হবে এবং আত্মিক সুস্থতাও হবে। আর এই রমজান মাসের রোজাটা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জন্য ফরজ করে দিয়েছেন। যেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেয়া হয়েছে যেরকমভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করে দেয়া হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আমরা একটু এই আয়াতের একটু গভীরে ঢোকার চেষ্টা করি। প্রথমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, অর্থাৎ যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে বিশ্বাস করে, আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস বিশ্বাস করার কথা বলছেন ওই সমস্ত জিনিসে সে বিশ্বাস রাখে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্নভাবে ডাক দিছেন। কোনো জায়গায় ডাক দিছেন ইয়া আহলাল কিতাব, কোনো জায়গায় নির্দিষ্ট করে ডাক দিছেন ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া, ইয়া যাকারিয়া, ইয়া আইয়ুহান্নাস। প্রথমে আমি যদি আগে খেয়াল করে দেখি তো ইয়া আইয়ুহান্নাস সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন। এরপরে এর থেকে আরো সংক্ষিপ্ত করে আল্লাহ তাআলা ডাক দিলেন ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ঈমানদাররা। এখানে এই ডাকের মধ্যে আসলে একটা মহব্বত জড়িয়ে আছে, কারণ আল্লাহ তাআলার সাথে বান্দার যে সম্পর্কের একটা বিষয়, এই সম্পর্কের ডাক ধরে আল্লাহ তাআলা ডাক দিতেছেন। যেরকম বাবার সাথে সন্তানের সম্পর্ক হয়, পিতা পুত্রের সম্পর্ক, তো উনি নাম ধরেও ডাকতে পারেন, আবার নাম ছাড়াও ডাকতে পারেন, কোনো উপাধি দিয়েও ডাকতে পারেন। তো বাবা যদি তার সন্তানকে ডাকে হে আমার বাবা, বা হে আমার ছেলে, হে আমার পুত্র, হে আমার বেটা, তো এরকম এই যে যে ডাকগুলো, এগুলো হলো তার সাথে তার সন্তানের যে সম্পর্ক, এই সম্পর্কের ভিত্তিতে ডাক। ঠিক তেমনিভাবে বান্দার সাথে আল্লাহ তাআলার একটা সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে আল্লাহ তাআলা ডাক দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
অর্থাৎ বান্দার সাথে যে আল্লাহ তাআলার একটা বন্ধুত্বের সম্পর্ক, এই সম্পর্কের হিসেবে ডাক দিছেন। এই ডাক দেওয়ার দ্বারা এতটুকু বুঝে আসে যে পরবর্তীতে যেই কথাটা বলবেন বা যেই আদেশটা করবেন, এই আদেশটা কঠিন হবে না, সহজ হবে। কারণ কোনো বাবা যখন তার সন্তানকে ডাক দেয় যে হে আমার ছেলে বা হে আমার বেটা, তখন এই ডাকের মধ্যেই বুঝে আসে যে আমাকে এখন কঠিন কোনো কাজের হুকুম দিবেন না। হ্যাঁ, যদি একটু রাগান্বিত স্বরে ডাক দিতেন তখন সন্তান মনে করতে পারতো যে হয়তোবা আমাকে কোনো ধরনের ধমক টমক দিবেন। তো আল্লাহ তাআলা মহব্বতের সাথে ডাক দিতেছেন, আর ডাক দিয়ে এই কথা বোঝাইতেছেন, দেখো তোমাদেরকে একটা হুকুম দিব এবং এই হুকুমটা কঠিন না, বরং এই হুকুমটা সহজ। আর সেই হুকুমটা কি? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করছি। রোজাকে কেন ফরজ করছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া অর্থ কি? তাকওয়ার সহজ অর্থ হলো যে গুনাহ থেকে বেঁচে থাকা। বেঁচে থাকার অর্থে বোঝানো হয় তাকওয়া, গুনাহ থেকে বেঁচে থাকা। এখন খেয়াল করেন, রমজানের রোজার সাথে আল্লাহ তাআলা ফলাফল হিসেবে জড়িয়ে দিছেন হলো তাকওয়া শব্দটাকে। অর্থাৎ রমজানের রোজাটা যদি আমি সঠিকভাবে রাখি তাহলে আমার তাকওয়া হাসিল হবে। এখন এটা তো আল্লাহ তাআলা জানাইছেন, আমরা একটু গভীরভাবে একটু চিন্তা করি যে রমজানের রোজার দ্বারা তাকওয়া কিভাবে হাসিল হয়। সেটা হলো আপনি খেয়াল করে দেখবেন যে আমি যে গুনাহ থেকে বাঁচবো, অর্থাৎ তাকওয়া হাসিল করব, মুত্তাকি হব, তো এই সমস্ত রকম গুনাহ দুইটা জিনিসের কারণে হয়। একটা হলো পেটের চাহিদার কারণে, আরেকটা হলো লজ্জা স্থানের চাহিদার কারণে। আর যখন রমজান মাস আসে তখন আমার পেটের যে খাহেশ, খাবার খাওয়ার যে খাহেশ, এই খাহেশটা আর থাকে না। তো একটা চলে গেল। দ্বিতীয় বিষয় হলো লজ্জা স্থানের চাহিদা, এইটাও দিনের বেলা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। তো যেই দুইটা জিনিসের কারণে সবথেকে বেশি মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়, সেই দুইটা জিনিসই আল্লাহ তাআলা দিনের বেলা নিষেধ করে দিয়েছেন। অর্থাৎ রোজা থাকা অবস্থায় এই দুইটা জিনিস নিষেধ। এক নম্বর খাওয়া নিষেধ, অর্থাৎ পেটের চাহিদা এটা নিষেধ। দ্বিতীয় নম্বর হলো লজ্জা স্থানের চাহিদা। খাওয়াটা যদি হালাল খাবার হয় এরপরও নিষেধ, লজ্জা স্থানের চাহিদাটা যদি হালাল হয় তারপরও নিষেধ। তো এই দুই জিনিসের কারণে তাকওয়া অর্জন করাটা অনেক সহজ হয়ে যায়। এই মাস ছাড়া যদি আপনি তাকওয়া অর্জন করতে চান, আপনার তাকওয়া অর্জন করাটা এর থেকে অনেক কঠিন হবে। কিন্তু রমজান মাসটা তাকওয়া অর্জন করা সব থেকে সহজ, কারণ রমজান মাসে এই দুই জিনিস সব থেকে সহজ হয়। এক নাম্বার হলো লজ্জা স্থানের চাহিদা থাকে না, দ্বিতীয় নাম্বার হলো পেটের চাহিদা থাকে না। এই জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে আমরা যদি এই দুই জিনিসকে কন্ট্রোল করতে পারি, এক হলো পেটের চাহিদাকে কন্ট্রোল করতে পারি, দ্বিতীয় নাম্বার হলো আমার লজ্জা স্থানের চাহিদাকে কন্ট্রোল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা তাকওয়া অর্জন করতে পারবো। আর তাকওয়া অর্জন করলে আমাদের রোজাটা আসল রোজা হবে। আর এই রকম রোজা থাকার দ্বারা আমি শারীরিক সুস্থতা পাবো, মানসিক সুস্থতা পাবো এবং আত্মিক সুস্থতা পাবো। অর্থাৎ দুনিয়ার মধ্যে একজন সফল ব্যক্তি হিসেবে আমি জীবনযাপন করতে পারবো এবং আখিরাতেও আমার চিরস্থায়ী সফলতার জায়গা জান্নাত অপেক্ষা করবে।